যারা মুমিন, এরা শাবান মাস থেকে রমজান মাসকে অভ্যর্থনা জানানোর জন্য বিভিন্ন প্রস্তুতি গ্রহণ করে থাকে। লক্ষ্য বিচারে উদ্দেশ্যকে বিবেচনা করে এক একজন এক একভাবে রমজান মাসকে গুরুত্ব দিয়ে থাকেন। প্রত্যেকে নিজ নিজ দৈনন্দিন কর্মসূচি নতুন করে নির্ধারণ করে থাকেন। উদ্দেশ্য হলো রমজানে কিভাবে একটু বেশি সময় ইবাদত বন্দেগী করবে, মুমিন বান্দা রমজান মাসে কিভাবে আল্লাহ তাআলাকে খুশি করবে, মুমিনের ইচ্ছাটাই থাকে এরকম। যে সমস্ত কাজগুলো রমজানের পরে করলেও চলে, ওই কাজগুলো আপাতত মুমিন বান্দারা বন্ধ করে দেন, যেন রমজান মাসে বেশি ইবাদত করতে পারেন। সুবহানাল্লাহ। এটা যারা মুমিন তারাই কাজটা করে। যে কিছু কাজ এমন থাকে যেটা এখন করা এত জরুরি না, কিন্তু এখন করতে গেলে রমজান ইবাদতের ব্যাঘাত ঘটবে, অধিক পরিমাণ ইবাদত করা যাবে না। যদি এমন হয় যে কাজটা এত জরুরি না, এটা পরে করলেও চলে, তো মুমিন বান্দা এই কাজটাকে স্থগিত করে রাখে যেন রমজান পরবর্তী সময়ে এই কাজটা করবে, কিন্তু রমজান মাসে সে অধিক পরিমাণ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে। সুবহানাল্লাহ। আবার অনেকে কোনো কোনো সময় কাজের পরিমাণ কমায় দেন। দেখা গেছে উনি এমন ব্যস্ত, মানে শ্বাস ফালাইবার কোনো সুযোগ নাই, কিন্তু ইমানদার মুমিন আল্লাহকে ভয় করে রমজান মাস সামনে আসতেছে, রমজান মাসকে মূল্যায়ন করার জন্য উনি ওনার কাজ কিছুটা কমায় আনেন। উদ্দেশ্য কি? রমজান মাসে বেশি করে ইবাদত করবে, রমজান মাসে বেশি করে নামাজ পড়বে, নফল পড়বে, বেশি করে কোরআন তেলাওয়াত করবে, দরুদ পড়বে, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ, এই আমলগুলো করবে, যেন অধিক কাজের কারণে এই আমলে কোনো ব্যাঘাত না ঘটে, এই জন্য উনি ওনার কাজগুলো কি করেন? কমায় নিয়ে আসেন। যারা ব্যবসা বাণিজ্য করেন মুমিন, ব্যবসা বাণিজ্যগুলোকে তারা গোটায় আনেন, গুছায় নিয়ে আসেন, যেন রমজান মাসে ব্যবসা করতে গিয়া রমজানের ইবাদতে কোনো বিঘ্নতার সৃষ্টি না হয়। এই কাজগুলো মুমিন বান্দারা করে থাকে।
অনেক সময় দেনা পাওনা থাকলে এগুলো আদায় করে দেন, ঋণ থাকলে ঋণ পরিশোধ করে দেন, যাকাত ফরজ হলে রমজানের আগে যাকাতগুলো আদায় করে দেন। কেন? গরিব মানুষ যেন আপনার যাকাতের অর্থ পেয়ে রমজান মাসটাকে সঠিকভাবে কাটাইতে পারে, উপভোগ করতে পারে। এভাবে দুনিয়াবি কাজকর্মগুলো গুছিয়ে অপেক্ষা করতে থাকেন রমজানের আগমনের, কখন সে রমজান মাস আসবে। রমজান মাস আসলে মুমিন বান্দা এক ধ্যান এক খেয়ালে ইবাদতে মশগুল হয়ে যান। আর এটাই হলো দিনদার মুত্তাকি লোকদের রমজান মাসকে স্বাগত জানানোর একটা পদ্ধতি। যারা ইমানদার তারা এই কাজগুলো করেন। কি কাজ? যে কর্মব্যস্ততাগুলো গুটায় নিয়ে আসেন, ব্যবসা বাণিজ্য করবে কিন্তু এমন ভাবে করবে যেন রমজানের ইবাদতের কোনো বিঘ্নতা সৃষ্টি না হয়। কোন কোন মালিক এমন আছে যে রমজান মাস উপলক্ষে ওনার অধীনস্থ কর্মচারীদের কাজের বোঝা কমায় দেন। ইমানদার মালিক যারা, তারা করেন এটা, করে কিনা? যারা ইমানদার, সে তার অধীনস্থ কর্মচারী তার ফ্যাক্টরিতে কাজ করে, তার দোকানে কাজ করে, বা তার অধীনে সে কাজ করে, তার চাকরি করে, রমজানকে উপলক্ষ করে তার কাজের বোঝা একটু হালকা করে দেন। যেখানে বারো ঘন্টা ডিউটি ছিল এখানে আট ঘন্টা ডিউটি নিয়ে আসেন, যেখানে আট ঘন্টা ডিউটি ছিল সেখানে ছয় ঘন্টা ছয় ঘন্টা ডিউটি নিয়ে আসেন। তাকে রমজানের ইবাদত করার জন্য ইমানদার মালিক তার কর্মচারীকে সুযোগ করে দেন যে এই সুযোগে আমি তোমার কাজটা কমায় দিলাম, তুমি মালিকের আসল মালিকের কাজ বেশি পরিমাণ করো। সুবহানাল্লাহ। এটা হলো একজন মুমিনের ও রমজানকে স্বাগত জানানোর প্রস্তুতি। যে যেভাবে নেই আল্লাহ তাআলা তাকে সেই প্রতিদান দিবেন। কি বলেন, দিবেন না?